আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বানাবো মোমো। মোমো কিভাবে বানাইতে হয় শিখে নিন। খুবই সহজ, বেশিক্ষণ সময় লাগবে না। আমি নিয়ে নিয়েছি মুরগি। মুরগির আমি মাংসগুলো কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, রসুন কুচি, গাজর, ধনিয়া পাতা। এরপরে দিয়ে দেব মশলা। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব সয়া সস। সয়া সস আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি ভালোভাবে মেখে নেব, প্রত্যেকটা গায়ে যেন লাগে। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি তেলগুলো দিয়ে মেখে নেব। এগুলো আমি আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দেবেন। আমি আধা ঘন্টার জন্য এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপরে নিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি ভালোভাবে ময়দাগুলো মেখে নেব। আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা করব। একসাথে দিয়ে দিলে হয়তো বেশি হতে পারে, তাই আমি অল্প অল্প দিয়ে মেখে নেব ভালোভাবে। আমি হালকা তেল দিয়ে দিয়েছি। আমি এখন এগুলো রুটিগুলো বানাবো। এটা একটু ভালো করে মেখে নেবেন, যেন দানা দানা না হয় রুটিগুলো। এভাবে ছোটো ছোটো করে আমি ডোগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় ছোটো করতে পারেন।
এভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন। রুটিগুলো যখন আপনারা বানাবেন তখন একটু মোটা করবেন। আমারগুলো অনেক পাতলা হয়েছে। এটা যখন আমি বানাচ্ছিলাম তখন এইটা নরম হয়ে ছিঁড়ে গেছে অনেকটা, কুচিটা ভালো করে দেওয়া যায় না। আপনারা যখন বানাবেন, আমি যতটুকু বানাইছি এর চেয়ে আর একটু মোটা বানাবেন। মোটা বানাইলে কুচিটা সুন্দর করে শেপটা সুন্দর আসে। আমারটা অনেক পাতলা হয়ে গেছে, বানাইতে অনেক কষ্ট হয়ে গেছে। আমি যেরকমই জানি বানিয়ে নিয়েছি, হয়তো আপনারা আমার চেয়ে আরও ভালো সুন্দর করে কুচিটা দিতে পারেন। এইভাবে আপনাদের যেরকম ইচ্ছা বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। মানুষে পারে না এমন কোনো কাজ নাই, চেষ্টা অবশ্যই করতে হবে। এভাবে আমি কয়েকটা বানাইছি। আমার এখন সব মোমো বানানো শেষ। আমি এখন এগুলো ভাপে দিয়ে দেব। আমি এটা দিয়ে দেব রাইস কুকারে। রাইস কুকারে অনেক ভালো করে হয়। অবশ্যই চেষ্টা করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো আপনারা আমার চেয়ে আরও ভালো বানাতে পারেন। যাই হোক, আমি যেরকম পারি চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন।